আজকের আলোচনায় সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের আলোচনার বিষয়বস্তু যান্ত্রিক উপায়ে পোকামাকড় দমন। আমি এর আগে দুইটি ভিডিও করেছি। ফসলের জমিতে কৃষকেরা পোকামাকড় দমনের জন্য যে সকল উপায় ব্যবহার করে থাকে তার মধ্যে অন্যতম হলো রাসায়নিক কীটনাশক প্রয়োগ। কিন্তু আগে যে দুইটি ভিডিও করেছি, একটি হলো জৈবিক উপায়ে, অর্থাৎ একটি প্রাণী দ্বারা আরেক পোকামাকড় দমন, যে কোনো প্রাণী বা পোকামাকড় দ্বারা ক্ষতিকর পোকামাকড় দমন। আরেকটি করেছি পোকা দিয়ে পোকা দমন, অর্থাৎ এক পোকা দিয়ে আমরা ফসলের ক্ষতিকর পোকামাকড় দমন করব। যে পোকা দিয়ে দমন করব সে পোকাগুলো আসলে কৃষকের বন্ধু পোকা। এই দুইটি ভিডিওর মূল উদ্দেশ্য ছিল যে আমরা ক্ষতিকর কীটনাশকের ব্যবহার যেন কমাতে পারি, যার ফলে আমাদের স্বাস্থ্য এবং পরিবেশের ক্ষতি না হয়। আজকের যে আলোচনার বিষয়টি, এটিও যান্ত্রিক উপায়ে পোকামাকড় দমন, এটিও আমাদের ক্ষতিকর রাসায়নিক কীটনাশকের ব্যবহার অনেকাংশে কমিয়ে দিবে। তাহলে কেন যান্ত্রিক উপায়ে পোকামাকড় দমন আমি অলরেডি কিছুটা বলে ফেলেছি। তার মধ্যে আছে ক্ষতিকর রাসায়নিক পদার্থের ব্যবহার কমানো। আমরা যদি ডাইরেক্ট একেবারে পোকা লাগার সাথে সাথেই যদি আমরা রাসায়নিক ব্যবহার না করি, আমরা এই উপায়গুলো আগে অবলম্বন করব যে জৈবিক উপায়ে পোকা দিয়ে পোকা দমন, যান্ত্রিক উপায়ে পোকা দমন, তাহলে কীটনাশকের ব্যবহার অনেক কমে যাবে। এরপরে এই কীটনাশকের ব্যবহার যদি আমরা না করি বা কম করি বা যান্ত্রিক উপায়ে পোকামাকড় দমন করি, তাহলে কৃষক যে খাদ্য উৎপাদন করবে সেই খাদ্য নিরাপদ হবে, ক্ষতিকর রাসায়নিক পদার্থ থেকে মুক্ত থাকবে। এবং এইভাবে পোকামাকড় দমন করলে এটা পরিবেশ বান্ধব, পরিবেশের কোনো ক্ষতি করবে না এবং এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। এইভাবে করলে খরচও কম পড়ে এবং সব শেষে হলো এটি সহজলভ্য, আমরা কোনো কঠিন কাজ করতে হবে না। এখন এই পোকামাকড় দমনের প্রধান একটি উপায় হলো যে আলোর ফাঁদ। আমরা জানি যে অনেক পোকা রাতের বেলায় আলো দেখলে সেখানে আলোর কাছে চলে আসে। ঠিক তেমনই আমরা এই জ্ঞানটাকে কাজে লাগিয়ে ফসলের জমিতে যে সকল ক্ষতিকর পোকামাকড় আক্রমণ করে থাকে, জমির আলের পাশে যদি আমরা একটা আলো ফাঁদ তৈরি করি, অর্থাৎ লাইট জ্বালাবো এবং এই লাইটের নিচেই একটা বালতি বা গামলাতে পানি নিব, সাবান পানি নিতে পারি বা সাধারণ পানির মধ্যে কিছুটা ডিজেল বা পেট্রোল বা কেরোসিন মিশিয়ে রাখতে পারি। তাহলে কি হবে, পোকাগুলো আলোতে ছুটে আসবে, আলো এই বাল্বের এখানে ঘোরাফেরা করতে করতে পানির মধ্যে পড়ে যাবে, পড়ে মারা যাবে। যেহেতু এখানে সাবান পানি থাকবে বা ডিটারজেন্ট মেশানো পানি থাকবে, পড়ে মারা যাবে। আবার অনেক পোকা হয় কি, ওই যে আলোর মধ্যে মানে পানির মধ্যেও কিন্তু তারা বাল্ব আলো দেখতে পায়, সেখানে ছুটে যায়, এভাবে পোকা মারা মারা যাবে। এতে কি হবে, এতে আমরা আমাদের অনেক পোকাই দমন হবে, যেমন বিছা পোকা, পাতা মোড়ানো পোকা, মাজরা পোকা, সবুজ পাতা ফড়িং, সাদা পাতা ফড়িং, গান্ধী পোকা ইত্যাদি, এই সকল পোকা দমন করা যাবে। ফলে কীটনাশক প্রয়োগের আর প্রয়োজন হবে না। এরপরে যেটি হলো ফেরোমোন ফাঁদ। আধুনিক কালে ইদানিং কালে এই ফেরোমোন ফাঁদের ব্যবহার দিন দিন বেড়ে চলেছে। এখানে আমরা কিছু সুনির্দিষ্ট পোকা দমন করতে পারি। এটা ফসল ভিত্তিক, বিশেষ করে কুমড়া জাতীয় উদ্ভিদের মাছি পোকা বা ফ্রুট ফ্লাই এগুলো দমনে বেশি ব্যবহৃত হয়। ফেরোমোন ফাঁদ হলো এরকম আলোর ফাঁদের মতোই, কিন্তু এখানে আলো জ্বালানো হয় না। আমরা প্লাস্টিকের বয়াম বা প্লাস্টিকের বোতল কেটে এটা তৈরি করে নিতে পারি। মাঝখানে ছবিতে আমরা দেখতে পাচ্ছি যে এই উপর থেকে একটা লিউর বলা হয়, এটাকে হলো বিষ টোপ, এটা ঝুলিয়ে রাখা হয় এবং এর দুই পাশে প্লাস্টিকের বয়াম বা পাত্রের দুই পাশে এভাবে কেটে রাখা হয়, ত্রিভুজ আকৃতির কাটা হয় যাতে এর ভিতর দিয়ে পোকা আসা যাওয়া করতে পারে এবং এর নিচেই পানি দেওয়া হয় এবং সাবান গুলিয়ে দেওয়া হয়, সাবান পানি থাকে। আর বিষটা উপরে থেকে ঝুলতে থাকে। এই বিষের একটা বিশেষ গন্ধ আছে, এই গন্ধটা আসলে পোকা খুব পছন্দ করে, পোকা আকৃষ্ট হয়। তো এই পোকা আকৃষ্ট হয়ে এই গন্ধে ছুটে আসে। আমরা ফসলের জমিতে যখন এইগুলো ঝুলিয়ে রাখব তখন পোকা আসলে জমি ফসলের না যেয়ে সরাসরি এই বিষটোপের কাছে চলে আসবে, এসে তখন এই পানির মধ্যে পড়ে যায় এবং এই বিষের আকর্ষণে এটা মারা যায়। এইভাবে আমরা ফেরোমন ফাঁদ ব্যবহার করতে পারি। এই ফেরোমন ফাঁদের জন্য আসলে প্রতি শতাংশ জমির জন্য একটি ফাঁদই যথেষ্ট। এইভাবে কোন কোন পোকা মারা যাবে, যেমন চাল কুমড়া, মিষ্টি কুমড়া, লাউ, ঝিঙ্গা, চিচিঙ্গা, ধুন্দল, করলা, শসা ইত্যাদি কুমড়া জাতীয় সবজির মাছি পোকা দমনে ফেরোমন ফাঁদ ব্যবহার করা হয়। মাছি পোকা হলো মৌমাছির মতো খুব ছোট্ট একটি পোকা। এই পোকাটা কি করে, এই সকল সবজির গায়ে হুল ফুটিয়ে দেয়। হুলের মাথায় ডিম থাকে। এই হুল ফুটিয়ে ডিমটা ভিতরে ঢুকিয়ে দেয় এবং এই ডিম ফুটে ভিতরে বাচ্চা হয়, বাচ্চাগুলো এই সবজিগুলো খেয়ে নষ্ট করে ফেলে। আমরা অনেক সময় কুমড়া বা আহ, কি বলে ধুন্দল, করলা এগুলো কাটলে এর ভিতরে এগুলো পোকা দেখতে পাই। তো আমরা সরাসরি কীটনাশক ব্যবহার করছি না, কিন্তু এই আলাদা জায়গায় এরকম ফাঁদ ব্যবহার করে পোকাগুলোকে মেরে ফেলতে পারি। আরেকটি উপায় হাত জাল ব্যবহার। আমরা এইরকম এই যে ছবিতে দেখতে পাচ্ছি একটা লাঠির মাথায় এরকম জাল টোপরের মতো বানিয়ে এটা দিয়ে আমরা যদি ফসলের উপর দিয়ে এরকম সুইপ করি তাহলে পোকাগুলো এর মধ্যে আটকা পড়ে যায়। এইভাবে কয়েকবার করলে অনেক পোকা এখানে আটকা পড়ে যাবে, পোকার পপুলেশন বা ঘনত্ব অনেক কমে যাবে, ফলে পোকা আর তেমন ফসলের ক্ষতি করতে পারবে না। এরপরে আছে চকচকে পলিথিন স্ট্রিপ ব্যবহার করা হয়। আগেকার দিনে আমরা এই যে ফিল্ম দেখতাম, ভিডিও দেখতাম, এখানে এক ধরনের বা অডিও ক্যাসেটের যে ফিতা, চকচকে ফিতা, এইগুলো আসলে যদি আমরা ফসলের জমিতে এভাবে টানিয়ে রাখি অনেক পোকা এটাতে ই হয় মানে ভয় পায়, ভয় পেয়ে চলে যায়, এরপর আলো পড়ে, ফলে পোকা এখানে কাছে আসে না। এইভাবে দেখা গেছে যে ফসলকে পোকা থেকে রক্ষা করা যায় এইভাবে। এরপরে আছে হলুদ আঠালো ফাঁদ। এরকম আঠালো একটা কাগজের মতো বোর্ড, এটা ফসলের জমিতে এভাবে রাখলে এই হলুদ রঙের কারণে পোকাগুলো আকৃষ্ট হয়, কিন্তু এর গায়ে আঠা থাকার কারণে এখানে আসার সাথে সাথেই আঠাতে আটকে যায়, আর বেরোতে পারে না। এইভাবে স্টিকি ইয়েলো ইনসেক্ট ট্র্যাপ বা হলুদ আঠালো ফাঁদ ব্যবহার করেও আমরা পোকা দমন করতে পারি। তারপরে আছে ফসলের সংগ্রহের পর নাড়া পুড়িয়ে ফেলা। যদি কোনো জমিতে পোকার আক্রমণ হয়ে থাকে খুব বেশি, তাহলে আমরা ওই ফসল কেটে আনার পরে ফসলের যে অবশিষ্টাংশ থাকবে, বা ধানের ক্ষেত্রে আমরা এটাকে বলে থাকি নাড়া, এটা আমরা পুড়িয়ে ফেলব। তার কারণ এর মধ্যে পোকার ডিম, লার্ভা বা পূর্ণবয়স্ক পোকা লুকিয়ে থাকতে পারে, সেই জন্য আমরা এটা পুড়িয়ে ফেলব। পুড়িয়ে ফেললে তখন আর পরবর্তী ফসলে এই পোকার আক্রমণ হবে না। ব্যাগিং ইদানিংকালে আমরা যে পেয়ারা বা বিভিন্ন ডালিম এই সকল ফলে দেখে থাকি যে পলিথিনের ব্যাগিং করা হয়, ব্যাগিং করলে পোকা সরাসরি ওই ফসলে কোনো ক্ষতি করতে পারে না। তবে এতে একটু খরচ এবং শ্রম যায়, এই আর কি। এটার জন্য সাধারণত একটু নিচু জাতের গাছ যে সকল, এই যে ডালিম, পেয়ারা, লেবু, এই লেবুতে খুব একটা আক্রমণ হয় না পোকার। তো এই সকল ফসলের ক্ষেত্রে আমরা পেয়ারার ক্ষেত্রে বেশ কার্যকরী ব্যাগিং করতে পারি। হাত দ্বারা অপসারণ, অনেক পোকা পাতার উপরে গাদা করে ডিম পাড়ে, আমরা ওই ডিম সহ পুরা পাতাটা তুলে নিয়ে, হাত দিয়ে তুলে নিয়ে আগে ভাগে এটা আগুনে পুড়িয়ে ফেলতে পারি বা মাটিতে গর্ত করে পুঁতে ফেলতে পারি। এভাবে পোকার পপুলেশন বা ঘনত্ব, জনসংখ্যা অনেক কমানো যায়। এরপরে পিটিয়ে বা খুশিয়ে সাধারণত অনেক বৃক্ষ জাতীয় গাছের কাণ্ডে ছিদ্র করে থাকে, যেমন নারকেল গাছের ডগার মাঝখানে এক ধরনের পোকা যেটাকে গন্ডারে পোকা বা রাইনোসরাস বিটল বলা হয়, সেগুলোকে আমরা লোহার শিক ঢুকিয়ে, যেখানে ছিদ্র থাকে শিক ঢুকিয়ে আমরা এটাকে পোকাটাকে বের করে এনে পিটিয়ে মারতে পারি। বা কোনো গাছের এরকম থাকলে পারে লাঠি দিয়ে আঘাত করে করে আমরা এরকম কিছু পোকা মারতে পারি। এটাও বিশেষ ক্ষেত্র বিশেষে অনেক কার্যকরী। এরপর আছে চালুনি দিয়ে চেলে বা কুলা দিয়ে ঝেড়ে। এটা সাধারণত ফসলের জমিতে না, এটা যে সকল আমরা বিশেষ করে ডাল চাল এইগুলো বা ময়দা এগুলো আমরা ঘরে আহ, কলসের মধ্যে বা কৌটার মধ্যে রেখে দিলে এর মধ্যে অনেক পোকা আসে। সেই পোকাগুলো আমরা এরকম কুলা দিয়ে ঝেড়ে বা চালন দিয়ে চেলে আমরা এটাকে আলাদা করে মারতে পারি। বা মাঝে মধ্যে রোদে দিয়েও আমরা এগুলো করতে পারি। সাধারণত ডাল জাতীয় উদ্ভিদের ক্ষেত্রে, ডালের ক্ষেত্রে ঘরে যেগুলো আমরা সংরক্ষণ করে রাখি সেগুলোর ক্ষেত্রে এই ধরনের পোকার আক্রমণ বেশি হয়। ঝাঁকিয়ে অনেক ক্ষেত্রে গাছের ডালে এরকম পোকা থাকলে পারে, অনেক পোকা থাকলে পারে আমরা তার নিচে একটা কাপড় আহ, উম, আহ, পাতবো এবং ওইটা ঝাঁকি দিলে পরে অনেক পোকা বা পোকার ডিম এগুলো পড়ে যায়, তারপর সেগুলো সংগ্রহ করে পোকা দমন করতে পারি, সেগুলোকে মেরে ফেলতে পারি বা পুড়িয়ে ফেলতে পারি। এভাবে ঝাঁকিয়েও করা যেতে পারে। আর একটা হলো ব্রাশ দিয়ে ঘষে। যদি সাধারণত জাপ পোকা বা বা পাশের ছবিতে দেখতে পাচ্ছি আমরা বা পাশে এই জাপ পোকা, এরা এক জায়গায় অনেকগুলো পোকা থাকে এবং ডান পাশে সাদা এগুলো হলো মিলিবাগ। এই সকল পোকা এক জায়গায় থাকে। যদি আমাদের অল্প সংখ্যক গাছ থাকে, যেমন আমরা বাসা বাড়িতে ঘরের টবে বা দু একটা গাছে এরকম যদি থাকে, সেখানে আসলে কীটনাশক দেওয়াটা যুক্তিসঙ্গত হয় না অল্প গাছের জন্য। তখন আমরা এরকম ব্রাশ দিয়ে, যে ব্রাশগুলো আমরা দাঁত মাজার ক্ষেত্রে ব্যবহার করে ফেলে দেই, সেই ব্রাশ দিয়ে আমরা এইভাবে ঘষে এই পোকাগুলোকে মেরে ফেলতে পারি, ফেলে দিতে পারি। এইভাবে আমরা পোকা দমন করতে পারি। এই ছিল আমাদের আজকের আলোচনার বিষয়। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক দিবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।